বৃষ্টির সময় কিন্তু খিচুড়ি প্লাস পেঁয়াজু বা ভাজা পোড়া কিছু খাইলে অনেক ভালোই লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে তো বৃষ্টি হলে মনে আমি খিচুড়ি রান্না করি, এত পরিমাণে ভালো লাগে খেতে। আমার ছেলেও বলবে আম্মু খিচুড়ি রান্না করো। আজকে আমি চাউলের যে খুদ থাকে, আপনারা কি বলেন আমি জানি না, আমরা চাউলের খুদ বলি। ওই চাউলের খুদ দিয়ে আর কি আমি আজকে খিচুড়ি রান্না করব। তাই এখানে সব ধরনের মশলাপাতি দিচ্ছি, হাতে মেখে আজকে করব, মশলা কষিয়ে নিয়ে করব না, যে হাতে মেখে আর কি রান্নাটা করব। তো সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি, মানে গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, কাঁচামরিচ, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, আর এই যে সরিষার তেল দিয়ে আজকে রান্না করব। খিচুড়ি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে বেশ মজা লাগে। এত পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছিল, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এখন হাতে ভালো করে মেখে নিছি। হাতে মেখে এভাবে কিন্তু রান্না করলে অনেক মজা লাগে। যদি আরও পাঁচ ছয় মিনিট রাখতে পারেন বা দশ মিনিটের মতো মেখে রাখতে পারেন, তাহলে মশলাগুলো আরও ভিতরে ভিতরে ঢুকবে, আরও খেতে মজা লাগবে। আমার সময় নেই, তাই আমি এখন পানি ঢেলে দিলাম আর কি। দিয়ে এখন চুলা ধরাই দেব। বৃষ্টির সময় কোন কোন আপু ভাইয়াদের খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে, বৃষ্টি হলে আমার কাছে ভাজা পোড়া খেতে ভালো লাগে। আমি সব সময় ফ্রিজে আর কি ডাল বেটে রাখি, শুধু বৃষ্টির অপেক্ষায় থাকি। বৃষ্টি হলে একটু ভাজা পোড়া করা হয়। এখন আমি আর কি পেঁয়াজও ভেজে নেব। পেঁয়াজের জন্য এখন এখানে একটা সব কিছু আর কি তৈরি করে নিছি। এখন পেঁয়াজগুলো তেলের মধ্যে ভেজে নেব। আমার ছেলে তো বারবার বলতেছে আম্মু হয়েছে, আম্মু হয়েছে, আম্মু কখন হবে, কখন হবে। আমরা আবার সরিষার তেল খাই, তাই আবার সরিষার তেল দিয়ে ভাজা পোড়া করে নিচ্ছি। আপনারা সয়াবিন তেল দিয়ে যে যেভাবে রান্না করেন ওইভাবে খাবেন, অনেক মজা লাগবে। তেলটা কোনো ম্যাটার না, রান্না করতে পারলে সব তেল দিয়ে তরকারি ভালো লাগে। অনেকে বলে সরিষার তেলের তরকারি ভালো লাগে না, এটা কিন্তু একটা আমি মনে করি একটা মিথ্যা কথা। কারণ রান্না করতে পারলে সব তেল দিয়ে ভালো লাগে। খিচুড়িটা আমার প্রায় ফাইনাল লুক। আমি আবার লেটকা খিচুড়ি খেতে বেশ পছন্দ করি, ঝরঝরা খিচুড়ি তেমন খাইতে পারি না, লেটকা খিচুড়ি আমার কাছে অনেক মজা লাগে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। প্লিজ ভিডিওগুলো সবাই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখন আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, আমি এই অবস্থায় নামিয়ে নেব, কারণ আমি বললাম তো আমার কাছে একটু লেটকা খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। এই যে আমার খিচুড়ির ফাইনাল লুক, এটা কিন্তু চালের খুদ দিয়ে আজকে খিচুড়ি তৈরি করছি।
এখন ডিম ভেজে নিয়ে বাচ্চাদেরকে প্লাস বাচ্চার বাবাকে খাইতে দিব, তাই ডিম ভেজে নিচ্ছি। বাচ্চারা আবার কেমন করে মনে করেন ডিম যে পুরোটাই ভাজি বাচ্চারা পুরোটাই খেতে চায়, তাই বাচ্চাদেরকে একটু একটু করে ভেজে বলতেছি তোমার একটা ওর একটা, নাহলে কান্না করে। তাই ওভাবে দুজনকে একটা ডিম দুই ভাগ করে দুজনকে দুইটা ভেজে দিলাম। এখন এই যে এখানে নিয়েছি লেবু, পেঁয়া, কাঁচা পেঁয়াজ, আলু ভাজি ছিল, পেঁয়াজু। খাওয়াটা বেশ মজা হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।